Hi guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আগামী পরশু দিন হচ্ছে আমার মেয়ের বার্থডে। তো আমার মেয়ের বার্থডে উপলক্ষে আমরা অগ্রিম কিছু কাজ এখনই গুছিয়ে রাখতেছি। তো যেহেতু আর বেশি বাকি নেই, আর দুদিন পরেই হচ্ছে ওর বার্থডে, তো তার জন্য হচ্ছে আমরা কিছু কাজ গুছিয়ে রাখতেছি। তো এখন হচ্ছে আপনাদের সাথে সে কাজগুলো শেয়ার করব। তাহলে একটা লাইক দিয়ে আমার ব্লগটা দেখা শুরু করে দিন। আর যদি ভালো লাগে, যারা এখনও নতুন, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে আপনারা সবসময় আমার ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান। তো আমার মেয়ের জন্য সবাই অনেক দোয়া করবেন। তাহলে ব্লগটা দেখতে থাকেন।
ইরার Birthday উপলক্ষে যে খাবারের আয়োজন করা হবে তার জন্য হচ্ছে আমরা কিছু অগ্রিম প্রস্তুতি নিয়ে রাখতেছি। তো আমরা হচ্ছে এখন আদা রসুন নিয়ে বসে পড়েছি। আর যেহেতু আদা রসুন পেস্ট লাগবে রান্নার কাজে, তার জন্য হচ্ছে প্রথমে আদা রসুনগুলো বেছে নিতে হবে। তো আমরা সেটাই করতে বসে পড়েছি। আদা রসুনগুলো হচ্ছে বেছে নিতেছি। তো এই তো দেখতে পাচ্ছেন, আদা রসুন বেছে ভালো করে ধুয়ে অলরেডি পেস্ট করতে নেমে পড়েছি। তো ইরার আব্বু, ইরা এবং আমি, আমরা তিনজনে মিলে হচ্ছে অনেক আনন্দ করে কাজ করতেছি। যেহেতু ইরার বার্থডের কাজ, তাই ইরা খুব খুশিতে শুধু বারবার কাজ করতে চলে আসে, আর তাই ইরাও আমাদের সাথে লেগে পড়েছে কাজ করতে। তো এই তো দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে আদা রসুন পেস্ট করে নিচ্ছি। আমাদের আদা রসুনগুলো পেস্ট করা হয়ে গেছে। তো এখন হচ্ছে বিরিয়ানির জন্য যে মাংস আনা হয়েছে, তো সেই মাংসগুলো হচ্ছে একটু ভালো করে ধুয়ে রক্তগুলো ছাড়িয়ে তারপরে হচ্ছে ফ্রিজে রাখা হবে। তো তার জন্য এই যে ধুয়ে নেওয়া হচ্ছে। তো নতুন বন্ধুদের উদ্দেশ্যে কিছু কথা বলে দেই। আজকে যারা আমার চ্যানেলে নতুন আছেন, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো সামনে আরও অনেক সুন্দর সুন্দর ব্লগ আপলোড করার চেষ্টা করব আপনাদের জন্য, তাহলে আপনারা আমার ব্লগের নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন।
আমি মাছ।
তো আর অনেক সুন্দর সুন্দর ব্লগ আপলোড করা হবে। ইরার Birthday উপলক্ষে ইরার Birthday vlog আসবে। আশা করি আপনারা ইরার ব্লগ দেখবেন এবং ইরার জন্য দোয়া করবেন। আর এই যে এখানে হচ্ছে পোলাওর চাল প্যাকেটে আছে। তো যেসব জিনিস রান্নার জন্য লাগবে তো সেসব জিনিসগুলো আমি হচ্ছে এখন একটু মিলিয়ে নেব যে ঠিকমতো জিনিসগুলো আনা হয়েছে কি না। তো এই যে এটা হচ্ছে সস, তারপর এই যে এখানে আছে আলু বোখরা, এখানে আছে বাদাম, কাঠবাদাম, তারপরে এখানে হচ্ছে কিছু দেশি বাদাম, আর এই যে এখানে আছে জত্রি, আর হচ্ছে এই যে গুঁড়া দুধ, এখানে আছে কিশমিশ, তারপরে এই যে এটা হচ্ছে টেস্টিং সল্ট, আর এখানে হচ্ছে রাঁধুনি মরিচের গুঁড়া, আর এখানে গরম মশলা, আর এই যে গোলমরিচ, আর এটার মধ্যে সম্ভবত পোস্ত দানা। তো এটা খুললে হচ্ছে পড়ে যাবে, যাই হোক এটা আর খুলে দেখালাম না। এটার মধ্যে পোস্ত দানা আছে। আর হচ্ছে লবণ। তো বাবুর্চি হচ্ছে এস্টিমেট দিয়ে দিয়েছে, তো বাবুর্চির এই যে এস্টিমেট অনুযায়ী হচ্ছে জিনিসপত্রগুলো আনা হয়েছে। তো বাবুর্চি হচ্ছে এস্টিমেট দিয়ে দিয়েছে, বাবুর্চির এস্টিমেট অনুযায়ী হচ্ছে জিনিসপত্রগুলো আনা হয়েছে। এখানে হচ্ছে কিছু কিছু জিনিস আছে যেগুলো হচ্ছে পেস্ট করতে হবে। তো এগুলো হচ্ছে পেস্ট করে তারপরে হচ্ছে বিরিয়ানিতে ব্যবহার করতে হবে। তো কালকে হচ্ছে আমি এগুলা পেস্ট করে নেব, তো আজকে করব না, যেহেতু দুদিন বাকি আছে, এটার ফ্লেভারটা নষ্ট হয়ে যেতে পারে, তো তার জন্য হচ্ছে কালকে করে নেব। তো এখন হচ্ছে আমি জিনিসপত্রগুলো তুলে রাখি। তো আমি হচ্ছে দেখে নিলাম যে যেগুলো আনার কথা সবগুলো এনেছি কিনা, তো আমি নিজেও দেখে নিলাম এবং আপনাদের সাথেও শেয়ার করলাম।